রাতের রুটি কিংবা দুপুরের গরম ভাত, দুবেলাই কিন্তু এই এক আলুর দম দিয়ে চালিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা দেরি কেন, বাজারে কিন্তু এখন নতুন নতুন আলুতে একদম ছেয়ে গেছে। আর ছোট ছোট আলুগুলো কিনে নিয়ে এসে এই রেসিপিটা দেখে নাও। আর এই রেসিপিটা একবার করে খাওয়ালে কিন্তু এই আলুর দম তোমাকে বারবার করতে হবে। এ দেখো আমি নতুন আলু নিয়ে এসেছি, এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এগুলো একটা কুকারের মধ্যে দিয়ে, কুকারে আমি প্রথমে কিছুটা জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলোকে এর মধ্যে দিয়ে এর মধ্যে আবার এক চামচ মতো লবণও দিয়ে সেদ্ধ করে নেব। কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি মারলেই রেডি হয়ে যাবে আলু সেদ্ধ। আর এইদিকে আমি বাটিতে মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি, এগুলো ছাড়িয়ে নেব। এই রেসিপিটি করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। এইবার এখানে টমেটো কুচিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি। এইদিকে আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো কুকার থেকে আমি একটা বড় বাসনের মধ্যে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হতে এগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব। তো সমস্তটা খোসা ছাড়ানো আমার হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, যদি রেসিপিটি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো।
এইদিকে একটা কড়াই খুব ভালো করে গরম করে দিয়েছি। এবার তেল দিয়ে চারদিকটা কড়াইয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ঢেলে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে গ্যাসটাকে হাই আঁচে রেখে বেশ কিছুক্ষণ এভাবে ভাজতে হবে। আলুটা কিন্তু পুরোটাই হাই আঁচে ভেজেছে, যেহেতু এটা সেদ্ধ করা আলু আগে থেকে নরম, তার জন্য কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দিয়েই ভাজতে হবে। সমস্ত আলুগুলো যখন এইরকম লালচে ভাব হয়ে যাবে তখন এগুলো অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে
একটা কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটা আলুর মধ্যে এই রকম মাঝখান দিয়ে একটু একটু করে ফুটো করে দিলাম, যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটুখানি আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকেও দিয়েছিলাম। ঢাকনা তুলতে দেখছি বেশ ভালোভাবে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দেবো, যাতে আরও ভালোভাবে মশলাটা আর আলুর মধ্যে ঢুকে যায়। এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। আবার একটু ঢেকে দিলাম মশলাটা ভালোভাবে মিশে যাওয়ার জন্য। একদম শেষে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে দিতেই কড়াইশুঁটিটাও নরম হয়ে গেল। সমস্তটা ভালোভাবে হয়ে যেতে এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেবো। ঢেকে দিতেই টমেটো কুচিটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। নরম হতেই আরও কিছুক্ষণ হাই আঁচে কষতে থাকলাম। যখন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়বে, তখনই আমরা এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে ওঠার জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনা তুলতেই দেখছি খুব ভালোভাবে ফুটে উঠেছে আর খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে। খুব সুস্বাদু করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি। আমি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসি, তার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি শীতকালে দিয়ে দিলে বেশ কিন্তু সুন্দর গন্ধ বেরোয়। ব্যাস নামিয়ে নিলাম। চাইলে তোমরা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিও।